উহারা প্রচার করুক হিংসা আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ আল্লাহাদ উহারা চাহুক সংকীর্ণতা পায়রার ক্ষোভ ডোবার কেদ আমরা চাহিব মুদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ চাহুক দাসের জীবন আমরা সবই দরজা চাই নিত্য মৃত্যু ভীত ওরা মরা মৃত্যু কোথায় খুঁজে বেড়া ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচু বনে দন্থ নখর হীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে ওরা নির্জীব জীব নারে তবু স্বার্থ ও লোভ বসে ওরা জিন প্রেত যজ্ঞ ওরা লালসার পাকে মুখ ঘষে মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সন্তরি উহাদের ভাবি মাছি পিপিলিকা মারি না কোথায় দয়া করি মানুষের অনাগত কল্যাণে ওহারা চির অবিশ্বাসী অবিশ্বাসীরা এই শয়তানি চালা ভ্রান্ত দ্রষ্টা ভুলভাসী ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করিবে হানাহানি মোরা বলি হবে আসিক হবে আল্লাহ মানুষে জানা জানি উহারা চাহুক অশান্তি মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার ভূতেরা চাহুক গোর ও শশাং আমরা চাহিব গুল আজি পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব ফিরিবে ভোগের পথ ভয়ে চাহিবে শান্তি সম্ভুম প্যাচারা কহিছে কোটরে হইবে না আর সূর্য দয় কাকে আর তাকে ঠোকরাইবে না হোক তার নক চমচুক হয় বিশ্বাসী কবু বলে না কথা তারা আলো চায় চাহে জ্যোতি তাহা চাহে না কো এই উৎপীড়ন এই অশান্তি দুর্গতি তারা বলে যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে নিত্য ঈদের আনন্দ তিনি সাত হতে তারা রামধনু চায় আনিতে আল্লা নিত্য দানি প্রভু যে যাহা চায় সে তাহা পায় যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই উহারা চনুক উহাদের পথে আমাদের পথে আমরা যাই উহারা চাই রাক্ষসের রাজ্য আমরা আল্লাহর রাজ্য চাই দ্বন্দ্ববিহীন আনন্দহীন এই পৃথিবীতে হবে সদায় মোদের অভাব রবে না কিছুই নিত্যপূর্ণ প্রভু মোদেহ শকুন শিবার মতো কাড়াকাড়ি করে সব লয় সভ্য দে আল্লাহ রক্ষা করুন মোদের ও পথে যেন না যাই কখু নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই বিদ্বেষ আধার দুনিয়া তার প্রেমে আলো হোক আলো সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে দাঙ্গা বাধায় লুট করে যারা তারা লোহি তারা গুন্ডা দাও তারা দেখিবে না আল্লাহর পথ চির নির্ভয় শুনির পথ ওরা নিষেদিন দ্বন্দ্ব চায় ওরা নিষেদিন মন্দ চায় ভূতেরা শ্রীহীন ছন্দ চায় গলিত সবের গন্ধ চায় তারা বে ওদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা এরাই ফসল শস্য লুটে খায় এরা চিরো খেয়ে ওরা মাকড়সা ওদের ঘরের ঘেরো হাতে কবু যেও না কেউ পর ঘরে থাকে জাল পেতে ওরা দেখেনি প্রাণীর সাগর বিশ্বাস করো এক আল্লাতে প্রতি নিঃশ্বাসে দিনে রাতে এই কথাগুলো আমাদের জন্য বিশ্বাস করো এক আল্লাতে প্রতি নিঃশ্বাসে দিনে রাতে হবে আলস্য আর জড়তায় আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন তারা চাহে না কো চাঁদ সূর্য তারা জড় জড়ানিমি সজীব যৌবন যার এসো এসো হে নৌজান করি আছে দূর তোমার দেহের চির আত্মদান ওরা কাদা ছুড়ে বাধা দেবে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ মোরা ফুল ছুড়ে মারিব বলে বলিব কি বলিব এক আল্লাহ এক আল্লাহ জিন্দাবাদ ধন্যবাদ সবাইকে আল্লাহ